নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় দামোদর মাসে ঘৃত প্রদীপ ও আমলকি ফল নিবেদনের মহিমা। তো চলুন শুনে নেব। আমলকি বৃক্ষ বৈদিক শাস্ত্রে অত্যন্ত মহিমান্বিত। পুরাণে বর্ণিত আছে, সৃষ্টির প্রারম্ভে যখন ব্রহ্মা ভগবানকে দেখার আনন্দে আপ্লুত হন, তার চোখের অশ্রু থেকে আমলকি বৃক্ষের জন্ম হয়। অন্য কল্পে বলা হয়েছে, দেবী লক্ষ্মী ও পার্বতী একত্রে হরিকথা পাঠের সময় ভক্তিপূর্ণ অশ্রু বিসর্জন করলে সেই প্রেমাশ্রু থেকেও আমলকির উদ্ভব হয়। তাই আমলকিকে আদি বৃক্ষ বা দেবী বৃক্ষ হিসেবেও গণ্য করা হয়। কার্তিক মাসের শুক্লা চতুর্দশী এই বৃক্ষের জন্মতিথি। ভগবান এই বৃক্ষকে তার অত্যন্ত প্রিয় বলে ঘোষণা করেছেন। এই তিথিতে আমলকি উচ্চারণ বা আমলকি ফল নিবেদন করলে সহস্র গুণের ফল লাভ হয়। kartik maas, যা দামোদর মাস নামেও পরিচিত, ভক্তিমূলক সেবার জন্য বিশেষ সময়। এই মাসে যে কোনো ভক্তিমূলক সেবা সহস্র গুণ বেশি কৃপা লাভের সুযোগ দেয়। যেমন দীপদান, তুলসীকাষ্ঠ প্রদীপ নিবেদন, আমলকি ফল ভগবানকে নিবেদন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ করুণা সাগর, তিনি ভক্তদের প্রতি অসীম কৃপাশীল। ভক্তদের যশস্বী করার জন্য তিনি কিছু নিয়ম দিয়েছেন, যাতে অল্প প্রয়াসে বিশাল প্রতিদান লাভ করা যায়। এই বিশেষ তিথিতে করা কিছু কার্যক্রম হল আমলকি বৃক্ষের প্রদক্ষিণ, নাম্বার টু বৃক্ষের নিচে শাস্ত্র অধ্যয়ন, নাম্বার থ্রি আমলকি ফল ভগবানকে নিবেদন ও প্রসাদ রূপে গ্রহণ। এই সকল অনুষঙ্গ করলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। এরপর আসব দামোদর ব্রতকালীন সময়ে কোনো ভক্ত যদি ভগবান দামোদরের উদ্দেশ্যে একটি ঘৃত প্রদীপ অর্পণ করে, তাহলে তার শত সহস্র জন্মের পাপ রাশি চোখের অর্ধ পলকেই নষ্ট হয়ে যায়। কোনো ব্যক্তি যদি কার্তিক মাসে ভগবান দামোদরের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করে, তিনি ইতিমধ্যে সমস্ত যাগযজ্ঞ সম্পন্ন করেন এবং সকল তীর্থস্থানের ফল প্রাপ্ত হন। যিনি অন্যের নিবেদনের জন্য ঘৃত প্রদীপ প্রজ্বলন করেন, ভগবান দামোদর তাকেও মহিমান্বিত করেন। কার্তিক মাসে যারা শ্রদ্ধা ভরে ভগবান দামোদরের অপ্রাকৃত লীলা শ্রবণ করেন, তারা শত গোদানের ফল লাভ করেন। যে ভক্ত কার্তিক মাসে ঐকান্তিকভাবে কায় মনোবাক্যে ভগবান দামোদরের অপ্রাকৃত লীলা শ্রবণ করেন, সে শত পূর্বপুরুষকে অনায়াসে মুক্ত করতে পারে।
আমাদের বৈদিক শাস্ত্র অনুসারে কার্তিক ব্রত বা দামোদর পূজা খুবই জাঁকজমকপূর্ণ উৎসব। স্কন্দপুরাণ, পদ্মপুরাণ, এমনকি ভাগবতেও ব্যাখ্যা করে বলা হয়েছে, পরিবারের সবাই মিলে দশ লক্ষ বার কোনো মন্ত্র পাঠ বা অন্যান্য ব্রত করলে যে ফল পাওয়া যায়, তার থেকে বেশি ফল পাওয়া যায় সঠিকভাবে দামোদর ব্রত করলে। যখন প্রেমভক্তি সহকারে ভগবানকে ঘৃত প্রদীপ নিবেদন করা হয়, তখন হৃদয় থেকে সমস্ত খারাপ প্রবৃত্তিগুলো দূরীভূত হয় এবং হৃদয়কে ঘৃতের মতো নরম ও কোমল করে তোলে। তো বন্ধুরা, আশা করি জানতে পারলেন দামোদর মাসে শ্রী শ্রী দামোদরকে ঘৃত প্রদীপ ও আমলকি নিবেদনের এই অসীম মহিমা। আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণ। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।